আজকের এই ভিডিওটি প্রত্যেক ফেসবুক ইউজারের জন্য গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেক ফেসবুক ইউজার messenger ব্যবহার করে থাকেন। আর যদি messenger ব্যবহার করে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে মেসেঞ্জারের দুইটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি এই দুটি সেটিং আপনি মেসেঞ্জারে জেনে যান তাহলে আপনাকে মেসেঞ্জারের যে কেউ বস বলতে বাধ্য হবে। তাহলে আপনার মূল্যবান সময় না নিয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবচেয়ে প্রথমে আপনি আপনার Facebook messenger চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার Facebook messenger, এই মেসেঞ্জারের উপর আমি ক্লিক দিব। এইখানে ক্লিক দেওয়ার পর মনে করুন আপনার কোনো বন্ধু আইডিতে আপনি ক্লিক করবেন। এইভাবে ক্লিক করে দেওয়ার পর সেই বন্ধুকে আপনি একটি মেসেজ দিবেন। মনে করুন আমি সেই বন্ধুকে হাই লিখে দিলাম, হাই লিখে হাই দিয়ে এখানে দেখতে পাচ্ছেন বানানটা, সেই বানানটা আমার ভুল হয়ে গেছে। সেই বানানটা ভুল হয়ে গেছে সেটা বুঝতে পারবেন যে আমাকে কি বলতে চাই। তাহলে সেই বানানটিকে আপনি কিভাবে শুদ্ধ করবেন? সেই বানানটিকে শুদ্ধ করার জন্য আবার সেই মেসেজটির উপর আপনি ক্লিক করবেন। এখানে আপনার মেসেজটা দেখতে পাচ্ছেন, এই মেসেজটির উপর আপনি এইভাবে ট্যাপ দিয়ে রাখবেন। এইভাবে ট্যাপ দিয়ে রাখার পর এখানে একটি মোর অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে এদিকে দেখুন একটি মোর অপশন, এই মোর অপশনের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে আরেকটি অপশন দেখতে পারবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশন, এই এডিটের উপর আপনি ক্লিক দিবেন। এখানে এডিটের উপর ক্লিক করে দেওয়ার পর যে মেসেজটি আপনার বন্ধুকে সেন্ড করেছিলেন সেই মেসেজটি আপনার চলে আসবে। আপনি যদি ভুল করে সেই মেসেজটি সেন্ড করে দিয়েছেন তাহলে আপনি সেই যে বানানটি কিভাবে আপনি ঠিক করবেন, সেই বানানটি ঠিক করার জন্য আবার এইভাবে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আবার দুইটি আই বা হাই ব্যাক এইভাবে লিখতে দিবেন। এইভাবে লেখার পর আপনি আরেকটি অপশন দেখতে পারবেন, এখানে এডিটেড অপশন নামে একটি অপশন দেখা পাচ্ছেন। এই এডিট, এই অপশনটি আপনার বন্ধুর কাছে যাবে আর আপনার কাছে থাকবে। আপনার বন্ধু বুঝতে পারবে যে সে ব্যক্তি মনে বা সেই বন্ধু আমাকে কোনো মেসেজ দিয়েছিল, সেই মেসেজটি ভুল হয়ে গেছিল, তো দুজনে বুঝতে পারে। আর এটি আপনি কখন বুঝতে পারবেন, মনে করুন 1 ঘন্টার ভিতরে যদি আপনি এইভাবে মেসেজ দিয়ে থাকেন এডিট করতে পারবেন। মনে করুন 2 ঘন্টা 3 ঘন্টা একদিন 2 দিন হয়ে গেলে আপনি আর এই মেসেজটি এডিট করতে পারবেন না। এটা ছিল প্রথম অপশন, প্রথম বা ট্রিক নম্বর 1 ছিল। এবং ট্রিক নম্বর 2 কি, মনে করুন আপনার বন্ধু যদি আপনাকে মেসেজ করে থাকে এবং সেই মেসেজটি যদি আপনি সিন করে থাকেন আর আপনার বন্ধু যদি বুঝতে না পারে যে আপনি তার মেসেজটি সিন করেছেন, তাহলে কি অনেক চমৎকার সেটিং। সেই সেটিংটা আপনি কিভাবে করবেন? সেই সেটিংটি করার জন্য আপনি কি করবেন, এখানে উপরে যে I button দেখতে পাচ্ছেন এই আই বাটনের উপর আপনি ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পর এবং নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে একটি অপশন দেখতে পারবেন, এখানে দেখবেন প্রাইভেসি অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন, এই অপশনটি বের করবেন। এখানে ক্লিক করার পর আবার এখানে আরেকটি অপশন দেখতে পারবেন, এখানে আরেকটি অপশন দেখতে পাবেন রিড রিসিপশন অপশন একটি, এই অপশনটি এখানে দেখতে পারবেন, এর উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে বন্ধুর আইডি দিয়ে আপনি দেখতে চাচ্ছেন, মনে করুন আমার বন্ধু মানে ইশতিয়াক, এখানে দেখছি Ishtiaq will be able to see when you have read their message. এখানে এটা বলতেছে যখন আপনার যে সেই বন্ধু আপনাকে মেসেজ দিয়ে থাকবে আর আপনি যদি সেই মেসেজটি দেখে নেন বা সিন করেন, তাহলে সেই বন্ধু অটোমেটিক বুঝে যাবে যে আপনি তার মেসেজটি সিন করেছেন। আপনাকে যদি বলি যে এই অপশনটা যদি আপনি অফ করে দেন, এই অপশনটি যদি আপনি অফ করে দেন আর আপনার বন্ধু যদি আপনাকে মেসেজ দিয়ে থাকে আর আপনি যদি সেই মেসেজটি সিন করে থাকেন, তা আপনার বন্ধু বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি সিন করলেন। তাহলে এইভাবে ব্যাক আসবেন, এইভাবে ব্যাক আসবেন, এইভাবে ব্যাক আসার পর আপনার বন্ধু যদি আপনাকে মেসেজ দিয়ে থাকে, মনে করেন কোনো মেসেজ দিয়ে থাকবে, তাহলে সে আপনার বন্ধু আর বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি সিন করলেন। আর এই ট্রিকটি আপনার কি রকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি মনে হয় যে এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।